দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্য দেবো। আর আমাদের এখানে একটা দেখছিলাম স্পেশাল পাকড়া সংগ্রহ করছে রায়হান ভাই। রায়হান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কি অবস্থা ভাই?
এই তো ভাই পাকড়া নিয়ে আইছি।
পাকড়া নিয়ে আসছেন? পাকড়া, আচ্ছা পাকড়া কত ভাই? কত
ভাই? 65।
বিক্রি দাম কত ভাই?
একদম 60।
একদম 60, একদম 60। পাকড়া দেখছিলাম যে আমদানি আজকে দেখছিলাম এখানে দুটি বাচ্চা একেবারে সেরা মানের। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
আজকে তো আমদানি বেশি একটু ভাই, বাজার কম।
বা আমদানি বেশি, বাজার একটু কম। আচ্ছা ওইটা কত চাইছেন? ওটা
ওটা 59 চাচ্ছে,
59। বিক্রি কত?
57 হলে দেওয়া যাবে।
57। 57 হলে দেওয়া যাবে।
বাচ্চার কোনো দোষ দোষী নাই, সেই রকম বাচ্চা।
সেরকম বাচ্চা, দোষ দুটি নাই না? আচ্ছা শাহীওয়াল। এই যে নাভি, এই জোড়া কত? এই জোড়া
এই জোড়া 20 টাকা দাম,
20 চাওয়া দাম, বিক্রি দাম কত একবারে?
16 হলে দেওয়া যাবে,
16 হলে দেওয়া যাবে। এই জোড়া 120 চাওয়া দাম। এই জোড়াটা একটু দেখে নেই আমরা গরুগুলো। শাহীওয়াল। আচ্ছা এই গরু তিনটি যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
দিতে পারবো ভাই।
আচ্ছা নাম্বারটা বলেন তো।
0922
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই নাম্বার যোগাযোগ করলে পাবে।
211 794 ইনশাল্লাহ।
ঠিক আছে। শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম। এগুলো বয়সটা আনুমানিক কত মাস করে হবে?
বয়স 8 মাস 9 মাস।
8-9 মাস করে হবে। শাহীওয়াল বাচ্চা 8-9 মাস করে হবে।
মানে ভালো।
চাচা কত বারে এটা?
এটা চাওয়া 75 বাবা,
75 দেওয়া। বিক্রি কত ভাই চাচা? বিক্রি
বিক্রি 65 উপরে থাকা নাকি বাবা?
65-এর উপরে থাক না রাখবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
63 64 63 64।
63-64 পর্যন্ত বলে। শাহীওয়ালের বাচ্চা, নাভি কম্বল ঝোল অনেক সুন্দর।
ভাই কি দেখলেন ভাই এটা?
লেম্পু ভাই।
ল্যাম্পো ভাই, আচ্ছা আচ্ছা ল্যাম্পো, এই যে। আচ্ছা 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 আছে, আচ্ছা ঠিক আছে। কত ভাই জোড়ায় কত ভাই?
ভাই জোড়া 110,
110। বিক্রি দাম কত?
বিক্রি 105 হলে ছাড়া দিব।
105 হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
100 পর্যন্ত বলে ভাই, 100, 105।
আচ্ছা 100 105 পর্যন্ত বলে। শাহীওয়ালের বাচ্চা, quality full,
original শাহীওয়াল।
Original Sahiwal.
তুই জেদ করলু,
আমি জেদ করে বেশি নে, তুমি জেদ করা লাগু না,
কাপ বাজে গেছে
বাজিনি আমি একবারে কয় দিয়েছি সমান।
সমান আজীবন
হ্যাঁ
50 সমান শাহীওয়ালের বাচ্চা।
কিসে খাবে না যাও।
এটা কত? এটা
72 দাম ভাই,
72। বেচা কত?
65 হলে বিক্রি হবে।
65 হলে বিক্রি করবেন। কত পর্যন্ত বলে কাস্টমার?
63 পর্যন্ত।
হ্যাঁ আচ্ছা, শাহীওয়ালের বাচ্চা, কোয়ালিটি ফুল।
63।
আমদানি আজকে সীমিত পরিসরে আমরা দেখছিলাম। মাস্টার কত? কত বেচা?
83 দাম, বেচা দাম করছে 76 77 করে দাম করছে 76।
কত পর্যন্ত দাম কয়? আচ্ছা কত হলে দেওয়া যাবে একবার?
80 হলে ছাড়া দেবো।
80। 80 হলে ছাড়ে দেবে। আমরা দেখছিলাম যে গরুগুলা বেচা কিনা হচ্ছে, আমরা সে জায়গায় রয়েছি। এটা কত বারে চাচা শুকনাটা? হ্যালো হ্যালো,
হয়নি ভাই এখনো
কত কয়?
61 পর্যন্ত
61।
এই রিজার্ভ কত রে এটা?
চা দাম 75,
বিক্রির দাম কত?
80 হলে দিয়ে দেবো,
কত পর্যন্ত বলে কাস্টমার?
70 75।
70, 75। কি জাতে কি, জাতে কি?
যাতে শাহীওয়াল ভাই।
শাহীওয়াল। বয়স বয়স
বয়স 6 থেকে 7 মাস।
6 থেকে 7 মাস। শাহিওয়ালের বাচ্চা। আমদানি কিন্তু ভরপুর আজকে আমরা দেখছিলাম। কটা? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। বা ভালো বা।
কটা নিয়ে আসছেন? কটা?
5টা আছে,
10টা। বিক্রি কটা করছেন?
5টা পেয়েছি আর 5টা আছে।
আচ্ছা আচ্ছা, শাহীওয়াল সবগুলাই তো কোয়ালিটি ফুল। আচ্ছা, এভারেজে কত করে চাচ্ছেন এগুলো?
এটা 65 করে আছে এবারে,
একবার ফিনিশিং বলেন।
একবারে উপর 2000 করে দাম, 62 করে দাম।
হ্যাঁ, 65। আচ্ছা ঠিক আছে। এই যে মানে ভালো বাচ্চাগুলো, সেই কোয়ালিটি, কোয়ালিটি সম্পন্ন। এই যে, এই যে আমার চাচার কালেকশন,
কোয়ালিটি এই যে চার কালেকশন।
বেশ সুন্দর কোয়ালিটি সম্পন্ন। এরপর আর বাচ্চা হয় না। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ মিজানুর ভাই, কয়টা কালেকশন ভাই? মিজান ভাই কয়টা কালেকশন আজকে?
6টা ভাই, একটাও করি নাই না।
বিক্রি কয়টা করলেন? একটাও করেন নাই। আচ্ছা দেখান তো একটু গরুগুলো দেখান তো।
দেখেন
এই যে নাভি কম্বল ঝোল অনেক সুন্দর, শাহিওয়ালের বাচ্চা, শাহিওয়ালের বাচ্চা, যে শাহিওয়ালের বাচ্চা, এই যে সেরা কোয়ালিটি। আচ্ছা এগুলো এই তিনটা কত চাচ্ছেন? এই তিনটা?
এই তিনটা, এই তিনটা 180 চাচ্ছি ভাই,
হ্যাঁ, বিক্রি বিক্রি?
বিক্রি 55 হলে দেওয়া যাবে।
হ্যাঁ, আর ওই পাশেরটা?
ওইটা ওটা 68 দাম, না 65 হলে দেওয়া যাবে।
হ্যাঁ, 68 হলে দেওয়া যাবে। 65। আচ্ছা কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
পারবো ভাই।
আচ্ছা মোবাইলটা বা নাম্বারটা বলুন তো। হ্যাঁ
01786958439 এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ নেওয়ার ইচ্ছা থাকলে দিয়ে দিব।
ঠিক আছে, ঠিক আছে, ওকে। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটা ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।